আল্লাহ আমাদের দেয় না। অনেক মেয়ের প্রেমে পড়ে অনেক ছেলে, আবার অনেক ছেলের প্রেমে পড়ে অনেক মেয়ে। কিন্তু দেখা যায় যে ওই বিয়ে যদি হয়, দুজনের জীবনটাই হয়তো দুর্বিষহ হয়ে উঠত। আমরা এই বিষয়গুলো না ভাবি না। আবার অনেকে অনেক ধন সম্পদ চাই, কিন্তু দেখা যেত ওই ধন সম্পদের কারণেই সে পাপে ডুবে যেত, ওই ধন সম্পদের কারণেই সে আল্লাহকে ভুলে যেত। এজন্য হয়তো আল্লাহ সেই বান্দাকে সেই ধন সম্পদ দেন না। এরকম অনেক অকল্যাণই আমরা চাই যেগুলো আদতে আখিরাতের জন্য আমাদের জন্য খুবই ক্ষতিকর হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই বলছেন যে আল্লাহ যদি মানুষের অকল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করতেন যেভাবে তিনি তাদের কল্যাণ প্রার্থনায় সাড়া দিতে তাড়াতাড়ি করেন, তাহলে অবশ্যই তাদের সময় ফুরিয়ে যেত। এরপরে আল্লাহ বলছেন, যারা আমার নিকট উপস্থিত হওয়ার চিন্তা করে না, আমি তাদের ছেড়ে দেই অবাধ্যতায়, দিশেহারা হয়ে তারা ঘুরতে থাকে উদ্ভ্রান্তের মতো। ওই যে হাসরের মাঠে আল্লাহর সাথে যে আমার সাক্ষাৎ হবে, আমার সমস্ত কিছুর হিসাবও দিতে হবে, আমার পাপ আর পুণ্য ওজন করা হবে। সূরা আরাফের ৮-৯ নম্বর আয়াত অনুযায়ী যদি আমার পাপের পাল্লা ভারী হয় আমি জাহান্নামে যাব। এই চিন্তা ভাবনা, এই আল্লাহর সাথে সাক্ষাৎ, এটা আমরা অনেকেই ভুলে যাই। এইভাবে যদি আমরা ভুলে যাই সেই সাক্ষাতের দিনটা, এই পৃথিবীতে আমরা উদ্ভ্রান্তের মতো শুধু ঘুরতেই থাকব। কখনো ধন সম্পদের নেশায়, কখনো নারীর নেশায়, কখনো অর্থ, বিত্ত, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তির নেশায়, কোনো না কোনো নেশায় আমরা উদ্ভ্রান্তের মতো দিশেহারার হয়ে ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। আমাদের আলটিমেট টার্গেট জান্নাতে যাওয়া আর আমাদের হবে না। এজন্য যদি আমরা জান্নাতে যেতেই চাই, অবশ্যই সব সময় আমাদেরকে আল্লাহর সাথে সেই সাক্ষাতের দিনটাকে সব সময় অন্তরের অন্তঃস্থলে প্রথিত করতে হবে, গেঁথে ফেলতে হবে যে আমি যাই করি না কেন, সেই ভয়ঙ্কর হাসরের মাঠে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, আমার পাপ আর পুণ্যের ওজন করা হবে, সমস্ত কিছুর হিসাব নেওয়া হবে। এই চিন্তা ফিকির যদি আমার মধ্যে থাকে, জান্নাতে যাওয়াটা আমার জন্য সহজ হবে। আর যদি না থাকে, আমি জাহান্নামের পথেই উদ্ভ্রান্ত হয়ে দিশেহারা হয়ে ঘুরতেই থাকবো এই পৃথিবীর বুকে। ১২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যখন মানুষকে বিপদে স্পর্শ করে, দুঃখ দৈন্য স্পর্শ করে, তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে। অতঃপর আমি যখন তার বিপদ দূর করে দেই, কষ্ট দূর করে দেই, তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো বিপদ স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেনি। যে কষ্ট তাকে স্পর্শ করেছিল তা মোচন করার জন্য সে যেন আমাকে কখনো ডাকেইনি। এভাবেই সীমা লঙ্ঘনকারীদের জন্য তারা যা আমল করত তা তাদের কাছে শোভনীয় করে দেয়া হয়েছে।
জীবনের এক কঠিন রূঢ় বাস্তবতা আমরা এই আয়াতের মাধ্যমে শিখতে পারি। আমাদের এই জীবনে, আপনার হোক আমার হোক, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে এমন কখনোই আসে না যখন কোনো না কোনো ভয়াবহ মুসিবত বিপদ তাকে স্পর্শ না করে। আর যখনই আমাদের সেই বিপদ মুসিবত স্পর্শ করে, আমরা তখন শুয়ে বসে দাঁড়িয়ে আল্লাহকে মনে প্রাণে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে ডাকতেই থাকি, ডাকতেই থাকি। সেই ডাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাড়া দেন, আমার বিপদ দূর করে দেন, আমরা আবার সেই পাপের সাগরেই ডুবে যাই। ভুলেই যাই যে কোনো এক মহা মুসিবতে, কোনো এক মহা বিপদে আমি আল্লাহকে কতটা আকুলভাবে ডেকেছিলাম। এমন একটা ভাব করি যে আল্লাহকে আমি কখনোই ডাকিনি, আমার এই বিপদ থেকে উদ্ধার করেছে আমার মামা, চাচা, বাবা, মা, সন্তান, ভাই, বোন বা কোনো প্রভাবশালী নেতা, এমপি, চেয়ারম্যান, বা অমুকে টাকা দিয়েছে বা অমুকে সুপারিশ করেছে, এ কারণে আমার সেই বিপদটা থেকে আমি উদ্ধার পেয়েছি। আসলে যে সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদদের মাধ্যমে আমাকে সে বিপদ থেকে উদ্ধার করেছেন, সেটা আমি ভুলে যাই, আমাকে ভুলিয়ে দেয়া হয় শয়তানের প্ররোচনায়। সে কথাটাই আল্লাহ এই আয়াতে বলেছেন যে আমরা এমন ভাব করি সেই বিপদ স্পর্শ করার পরে, সেই বিপদ যখন আল্লাহ মোচন করে দেন, তারপরে যে আমরা কখনোই আল্লাহকে ডাকিনি। এ কারণে আয়াতের শেষ অংশে আল্লাহ এই ধরনের অকৃতজ্ঞ বান্দাকে বলেছেন যে তারা সীমা লঙ্ঘনকারী। আর এই মেন্টালিটির যারা আমরা আছি, আল্লাহ বলছেন যে তোমাদের কাছে এগুলোই শোভনীয় করে দেয়া হয়েছে। মানে আমরা যে ভাবি যে আমার এই বিপদটা অমুকের কারণে উদ্ধার হয়েছে, অমুকের সুপারিশে বা অমুকের টাকায় বা অমুকের প্রত্যক্ষ সহযোগিতায়, এই বিষয়টাকেই আল্লাহ আরও শোভনীয় করে দেন যাতে আমার পোড়া কপাল আরও পুড়তেই থাকে। ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি তোমাদের পূর্বে বহু সম্প্রদায়কে ধ্বংস করেছি, বহু প্রজন্মকে ধ্বংস করেছি যখন তারা জুলুম করেছে, আর তাদের নিকট তাদের রাসূলগণ প্রমাণাদি সহ আগমন করেছিল, কিন্তু তারা ঈমান আনল না, কিছুতেই তারা ঈমান আনল না। এভাবে আমি অপরাধীদেরকে এরূপেই শাস্তি দিয়ে থাকি। এটাই বাস্তব। একটা সময় ছিল সেই ফেরাউন কত বিশাল ক্ষমতাধর প্রতিপত্তিশালী ছিল, নমরুদ ছিল, শেখ হাসিনা ছিল, মুজিবুর ছিল, ইয়াহিয়া খান ছিল, বাশার আল আসাদ ছিল, অ্যাডলফ হিটলার ছিল। কত বিশাল বিশাল প্রতিপত্তিশালী রাজা, বাদশাহ, রাষ্ট্রপ্রধানরা এই পৃথিবীর বুকে ক্ষমতার দম্ভ করেছিল।
কত জেনারেশন, কত প্রজন্ম একের পর এক এসেছে, আর একের পর এক প্রজন্ম আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সকলের কাছেই রাসূলরা এসেছিল প্রমাণ নিয়ে, আল্লাহর বাণী নিয়ে, কিন্তু তারা আখিরাতমুখী হয়নি। এই দুনিয়া নিয়েই তারা ব্যস্ত ছিল। দুনিয়ার ক্ষমতা, অর্থবিত্তর নেশাই তারা ব্যাকুল ছিল। তারপর যা হওয়ার তাই হয়। ফেরাউনের যেমন পরিণতি হয়েছে, সকল ক্ষমতাশালী, প্রভাব প্রতিপত্তিশালী, অর্থবিত্তশালী মহিরুহের একই পরিণতি হয়। আল্লাহ এই কথাটাই বলছেন, আর আমি অপরাধীদেরকে এরূপেই শাস্তি দিয়ে থাকি। 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারপর আমি তোমাদেরকে জমিনে তাদের পরে স্থলাভিষিক্ত করেছি, যাতে আমি দেখি তোমরা কেমন আমল করো। সেই যে বিখ্যাত সূরা মুলকের 2 নম্বর আয়াত, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি জন্ম মৃত্যু সৃষ্টি করেছি যাতে করে তোমাদের পরীক্ষা করতে পারি আমলের দিক থেকে, কর্মের দিক থেকে তোমরা কে শ্রেষ্ঠ, কার আমল বেশি ভালো, যার পাপের চেয়ে পুণ্য আমল বেশি ভালো সে জান্নাতে যাবে। সূরা আরাফের 8-9 নম্বর, সূরা মুমিনুনের 102-3 নম্বর আয়াত অনুযায়ী। এটাই আল্লাহ দেখেন। একের পর এক প্রজন্ম আল্লাহ ধ্বংস করেন, আবার একের পর এক প্রজন্ম এই পৃথিবীতে, এই জমিনে তিনি স্থলাভিষিক্ত করেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে পারেন, দেখতে পারেন যে আমরা কেমন আমল করি, আমরা কি নেক আমল করি না বদ আমল করি, আমরা কি ভালো কাজ করি, সৎ কাজ করি না অসৎ কাজ করি। 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যখন তাদের সামনে আমার আয়াতসমূহ সুস্পষ্ট রূপে পাঠ করা হয়, তখন যাদের আমার নিকট উপস্থিত হওয়ার চিন্তা নেই এইরূপ বলে, এটা ছাড়া অন্য কোনো কুরআন নিয়ে এসো, অথবা এতেই কিছু পরিবর্তন করো, এটাকে বদলাও। বলো, আমার দ্বারা এটা পরিবর্তন করা সম্ভব নয়, আমি তো শুধুমাত্র তারই অনুসরণ করি যা অভিযোগে আমার কাছে পাঠানো হয়। আর যদি আমি আমার রবের নাফরমানি করি, অবাধ্যতা করি, তাহলে আমি এক অতি ভীষণ দিনের কঠিন শাস্তির, কঠিন আযাবের আশঙ্কা করি। আল্লাহ রাসূলের যুগের কথা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সময় মানুষ বলেছিল, এই কুরআনটাকে একটু বদলে দাও, ঢুকিয়ে দাও, নবী রাসূল পীর অলি আউলিয়া গাউস কুতুবরা সুপারিশ করে নিয়ে যাবে, ঢুকিয়ে দাও, অমুক অমুক দোয়া দুরুদ পড়লে 500 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, 40 বছর 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সাগরের ফেনা সমান গুনাহ করলে সেটাও মাফ হয়ে যাবে। এ সমস্ত কিছু ঢুকিয়ে দাও, শর্টকাটে জান্নাতে যাওয়ার তরিকা ঢুকিয়ে দাও। এরকম পরিবর্তন তারাও চেয়েছিল।
দাড়ি, টুপি, মেসওয়াক, জুব্বা এগুলো পরলেই জান্নাতে চলে যাবে, নবীর সুন্নাত পালন করলেই জান্নাতে চলে যাবে। যত পাপ করো, জুলুম করো, সুদ খাও, ঘুষ খাও, অন্যায় করো, গীবত করো, পরনিন্দা করো, মিথ্যা বলো, প্রতারণা করো, যাই করো না কেন, শুধু নামাজটা ঠিক থাকলেই হবে, হজটা করলেই হবে, রমজানের এক মাস রোজা রাখলেই হবে, পেছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু না, কুরআনে এমন কিছু ঢোকানো হয়নি। কুরআন পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ রাসূলের ছিল না। যদি তিনি করতেন তাহলে হাসরের মাঠে ভয়ঙ্কর এক শাস্তির আশঙ্কা তিনি করছেন এই আয়াতে। অথচ সেই কুরআন যেহেতু পরিবর্তন করা গেলই না, এজন্য কুরআনের প্যারালাল আমরা হাজার হাজার লক্ষ লক্ষ হাদিসের কিতাব বানিয়েছি, যার মধ্যে অধিকাংশই হচ্ছে কুরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, যার অধিকাংশ জিনিসই পুরোপুরি আল্লাহ বিরোধী, কুরআন বিরোধী, রাসূল বিরোধী। এ নিয়ে অনেকগুলো পর্ব করা হয়েছে, দেখে নেবেন। সুতরাং এই কুরআন পরিবর্তন করা, একে বদলানো, এর মধ্যে কিছু ঢোকানো সম্ভব না হওয়ার কারণে এই যে শিয়া, সুন্নি, কাদিয়ানি, ইবাদি, মাতুরিদি, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, মাঝাবি, লামাঝাবি, আহলে হাদিস, জামাতি, তাবলিগি, হেফাজতি, সুরেশ্বরী, দেওয়ানবাগি, চরমোনাই, মাইজভান্ডারি, কত শত মত, পথ, তরিকা, মারেফত, হাকিকত, কত কিছুর ঘোর প্যাচে আমরা আটকে গিয়েছি। আমরা হয়তো খেয়ালও করি না, খবরও রাখি না। অথচ সূরা বনী ইসরাইলের 9-10 আয়াতে আল্লাহ বলেছেন, এই কুরআন সবচেয়ে সরল পথ দেখায়, সর্বশ্রেষ্ঠ পথ দেখায়। আর আমরা অলিয়া উলিয়া, পীর, গাউস, কুতুব, নবী, রাসূল, বাবা ভান্ডারীদের দেখানো পথে চলতে চাই, সেই পথেই আমরা হেদায়েত খুঁজতে চাই। কত হতভাগ্য আমরা। 16 নম্বর আয়াতে আল্লাহর রাসূল বলছেন, বলো, যদি আল্লাহ চাইতেন আমি তোমাদের উপর তা পাঠ করতাম না। তুমি বলে দাও, যদি আল্লাহর ইচ্ছা হতো তাহলে না আমি তোমাদেরকে এটা পাঠ করে শোনাতাম, আর না আল্লাহ তোমাদেরকে ওটা জানাতেন। কেননা আমি এর পূর্বেও তো জীবনের এক দীর্ঘ সময় তোমাদের মধ্যে অতিবাহিত করেছি। তাহলে কি তোমরা এতটুকু জ্ঞান রাখো না? তবু কি তোমরা বুঝতে পারো না? তার মানে পরিষ্কার, আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার আগে এগুলো কখনোই এই কুরআনের বাণী পাঠ করতেন না, তার কওমকে শোনাতেন না। এবং তার লজিক, যুক্তিও আল্লাহ রাসূল দিচ্ছেন যে আমি তো তোমাদের মাঝেই এর পূর্বে দীর্ঘ সময় অতিবাহিত করেছি, কই তখন তো আমি এই কুরআনের বাণী তোমাদের শোনাইনি, তারপরও তোমরা কেন বোঝো না, কেন বুঝতে পারো না যে এটা আমার বানানো নয়, এটা আল্লাহর তরফ থেকে নাজিলকৃত। এর বাইরে কিছু বলার বা এর বাইরে কিছু আমল করার ক্ষমতা আমার নেই। 17 নম্বর আয়াতে আল্লাহ রাসূল বলছেন, অতএব যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম কে?
নিশ্চয়ই অপরাধীরা সফল হবে না। অথচ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ওলামারা আমাদের শোনায় কুরআন হাতালে কিছুই পাওয়া যাবে না, কুরআনের মধ্যে সব পাইকারি কথাবার্তা আল্লাহর। হায় আফসোস। 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে যা তাদের ক্ষতি করতে পারে না এবং উপকারও করতে পারে না, আর তারা বলে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বলো, তোমরা কি আল্লাহকে আসমানসমূহ ও জমিনে থাকা এমন বিষয়ে সংবাদ দিচ্ছ যা তিনি অবগত নন? তিনি পবিত্র, মহান, এবং তারা যা শরিক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। এই আয়াতে পরিষ্কার যে আল্লাহ ছাড়াও আমরা অনেকেরই ইবাদত করি, অনেকেরই আদেশ উপদেশ নিষেধ মেনে চলি। সেটা কখনো নবী রাসূল পীর অলিয়া উলিয়া গাউস কুতুবের নামে, কখনো মুনি ঋষি ঠাকুরদের নামে, কখনো রাবাইদের নামে, কখনো পোপের নামে, ফাদারের নামে। এই পীর অলি আউলিয়া গাউস কুতুব নবী রাসূলদের আনুগত্য আমরা কেন করি? আমাদের বলা হয় তারা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। সেই যুগেও যেমন ছিল, আমরা ভাবি যে তারাই আমাদের সুপারিশ করে নিয়ে যাবে, অথচ কতটা বোকা আমরা, কতটা হতভাগ্য আমরা।